আমার নবী হচ্ছে আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কলিম, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদেল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আত্তাহি, আমার নবী রুটি, আমার নবী মাসকির, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরাবি, আমার নবী হাশেমি, আমার নবী তেহামি, আমার নবী কুরাইশি, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গনি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা একবার বলেছি দুনিয়া ছাড়বো, মন ছাড়বো, বডির ক্ষত বিক্ষত হবে, মদিনাওয়ালার কদম ছাড়া যাবে না। ওই নবীকে যারা সাংবাদিক বলেছিল, সাংবাদিক বলার প্রেক্ষিতে গুস্তাখ রসুলকে যারা আমার সাহেব যখন নেশাখোর বলেছিল, প্রত্যেকটা বাতিল তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ করতে শুরু করছে। আমরা তো একবারে বলেছি হুজুর শুধু নেশাখোর বলেছে, আমরা বলবো কোরআন বলেছে ওতুল্লিম বাদা যালিকা জালিম, আর উঁচু প্রকারের গালি রয়েছে। আমরা এতটুকু বলে দেই, আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন শায়ের পর তোমরা টোকা দিবা, জীবন কিনতে ঈমান কিনতে পারবে না। গোলামানে মুস্তাফা जान देने से नहीं डरते, ये सर कट जाए ये रह जाए कुछ परवाह नहीं करते। আমার শায়েখ আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে তোমরা হত্যা করেছ, তোমরা ঈমান কিনতে পেরেছ পারো নাই। আল্লামা বাকিবিল্লাহ জালাল রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করেছ, ঈমান কিনতে পেরেছ পারো নাই। আমার ভাই রশিদুলের মুখ থেকে পানির বোতল করে নিয়েছ, ঈমান কিনতে পেরেছ পারো নাই। আল্লামা আব্বাসীর রক্তের ফোঁটা পড়বে, ঈমান কিনে যাবে না। সুন্নিরা জীবন কুরবান করবে, ঈমান কখনো বিক্রি করবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? তাই আল্লাহ
তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমাদের কথা একটাই, আল্লাহ।